এখনকার টাটকা তাজা khobor, আর কিছু শোনা হবে না, এবার সিদ্ধান্ত। নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট নির্দেশ হাইকোর্টের। চলো বিস্তারিত দেখব khobor কি বলছে। হেডলাইনের পর হেডলাইন। এবার রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে উত্তর দেওয়ার জন্য 3 সপ্তাহ সময় দিল কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতি গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার রাজ্যের কাছে অনুমোদন চেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্যদের মতো একাধিক সরকারি আধিকারিক। নিয়ম অনুযায়ী ধৃত সরকারি আধিকারিকদের বিষয়ে রাজ্যের মুখ্য সচিব অনুমতি ছাড়াই বিচার প্রক্রিয়া শুরু করা যায় না। ওদিকে সিবিআই এই নিয়ে অনুমোদন চাইলেও এভাবে রাজ্যের পরিশ্রমীতে বিচার প্রক্রিয়া শুরু করতে দেরি হচ্ছে। এই নিয়ে আগে একাধিকবার হাইকোর্টে অভিযোগ জানিয়েছিল সিবিআই। হাইকোর্টও সময় দেয় বহুবার, তবে সুরাহা হয়নি। এদিন এই মামলায় শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ ও এই ব্যাপারে মুখ্য সচিবকে লিখিত আকারে রাজ্যের মতামত জানানোর নির্দেশ দিয়েছেন। হাইকোর্টের নির্দেশে আগামী 3 সপ্তাহের মধ্যে মুখ্য সচিবকে এই কাজ করতে হবে। প্রসঙ্গত, এর আগে মুখ্য সচিব আদালতকে জানিয়েছিলেন, ভোটের কারণে তিনি এই বিষয়ে উত্তর দিতে পারেননি। তবে ভোট মিটেছে বহুদিন। এদিন রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলে বিচারপতি বলেন, 7ই মে থেকে অনেক দিন অতিক্রান্ত, এবার নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তর না দেওয়া হলে কোনো অজুহাত শোনা হবে না। এরপর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ক্ষুব্ধ আদালত জানিয়েছেন, আইনজীবীরা চাইলে জামিন মামলা শুরু করতে পারে। রাজ্যের মুখ্য সচিবের অনুমোদনের জন্য ধৃত সরকারি কর্মীদের জামিন মামলা আর আটকে থাকবে না। হাইকোর্টের নির্দেশে আগামী 11ই জুলাই থেকে শুরু হবে জামিন মামলার শুনানি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং নিত্য নতুন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।